আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch, তোমাদের HSC পরীক্ষা ইতিমধ্যে শেষ বা শেষের পথে। আমি যখন ভিডিও করছি তখনও শেষ হয়নি, বাট তোমরা যখন দেখবা তখন সম্ভবত শেষ। HSC শেষের পরে আমাদের জীবনের অন্যতম ইম্পর্টেন্ট একটা ধাপ, অর্থাৎ অ্যাডমিশন নিয়ে আমাদের চিন্তা ভাবনা শুরু করতে হয়। এই অ্যাডমিশনের মধ্যে অন্যতম একটা অ্যাডমিশন প্রিপারেশন হচ্ছে varsity A unit admission preparation. Varsity A unit admission preparation কোন কোন ভার্সিটির জন্য নিতে হয়, কিভাবে নিতে হয়, কি কি প্রস্তুতি নিতে হয়, কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়, কি কি পরিবর্তন আসছে, এই সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। ভার্সিটি এ ইউনিট প্রিপারেশনের জন্য একটা A to Z video হতে যাচ্ছে এই ভিডিওটা। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে এবং ভার্সিটি এ ইউনিটের সেগমেন্ট হেড হিসেবে এই ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, কারণ সব কিছু নিয়ে আমি আজকে খুবই অল্প অল্প করে হলেও কথা বলবো। সুতরাং আসো শুরু করা যাক। প্রথমে ভাইয়া যেটা তোমাকে বুঝতে হবে যে ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন তুমি নিবা কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য, বা তোমার টার্গেটগুলো অ্যাকচুয়ালি কে। প্রথম টার্গেট তোমার হচ্ছে ঢাবি। অফকোর্স ঢাবি ক ইউনিটে জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। ঢাবি হবে তোমার হচ্ছে মেইন ফোকাস। তো ঢাবির মধ্যে আবার বেশ কয়েকটা ভাগ আছে। তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু অনুষদ আছে আলাদা আলাদা। একটা হতে পারে যে তুমি ডিইউর ইঞ্জিনিয়ারিং অনুষদের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেক্ষেত্রে triple E, CSE, software engineering, chemical engineering এই ধরনের সাবজেক্টের জন্য তুমি পড়তে পারো। আবার তুমি যদি হচ্ছে অন্যান্য অনুষদ যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি এইসব সাবজেক্ট নিয়ে পড়তে চাও, কিংবা বেসিক সাবজেক্ট যেমন physics, math, applied math, applied chemistry এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাও, তাহলেও পড়তে পারো। সো ঢাবি একটা আমাদের মেইন ফোকাসে থাকে এবং সবাই এটাকেই ফোকাসে রেখে ভার্সিটি ইউনিটের প্রস্তুতি নেয়, বাকিগুলো আপনা আপনি হয়ে যায়। এছাড়া জেলাভিত্তিক জাবি, রাবি, চবি, কুবি এগুলো তো আছে, খুলনা এখন আলাদা করে নেয়। এবং সবচেয়ে মেজর যে দুইটা জিনিস ভাইয়া, গুচ্ছ আর এগ্রি, মানে জিএসটি গুচ্ছ, গুচ্ছ বলতে আমি বলতেছি জিএসটি গুচ্ছ, আর একটা হচ্ছে এগ্রি গুচ্ছ। এই দুইটা গুচ্ছ পরীক্ষা কিন্তু এখনো পর্যন্ত টিকে আছে কোনো মতে, মানে ভেঙে যাবে যাবে অবস্থা, বা টিকে আছে এখনো। এই দুটো গুচ্ছ পরীক্ষাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা পরীক্ষা দিয়ে অনেকগুলো ভার্সিটিতে আসলে চান্স পাওয়ার সুযোগ থাকে। এছাড়াও জগন্নাথ ভার্সিটি সহ আরো অনেক ইম্পর্টেন্ট ভার্সিটিগুলো আছে, সবগুলোর নাম আমি হয়তো এই ভিডিওতে আমি বলতে পারছি না, বাট ওভারঅল তোমার সবসময় আমি যেটা সাজেস্ট করি, তোমার মেইন ফোকাস হওয়া উচিত ঢাবি, ঠিক আছে? কারণ সবসময় বেস্টটার জন্য এইম করতে হয়। বেস্ট মানে সবসময় যে ঢাবি বেস্ট অন্য জায়গায় পড়লে পড়ালেখা হয় আমি সেটা বলতে চাচ্ছি না, আমি জাস্ট বলতে চাচ্ছি যে সবার টার্গেট সাধারণত ঢাবি থাকে এবং বাকিগুলা অটোমেটিক্যালি হয়ে যায়। তবে প্রত্যেকটা ভার্সিটির জন্য কিছু কিছু আলাদা বেসিক প্রিপারেশন আছে, যেমন ঢাবির প্রস্তুতি আর এগ্রির প্রস্তুতি কিন্তু হুবহু সেম, এই কথা আমি বলতে পারবো না। আবার গুচ্ছর প্রস্তুতি আর এগ্রির প্রস্তুতি হুবহু সেম, এই কথা বলা যাবে না ভাইয়া। আবার প্রত্যেকটা ভার্সিটি যেমন রাবি, কুবি, খুবি, জাবি, প্রত্যেকটা ভার্সিটি আলাদা আলাদা কিছু প্রশ্নের স্ট্যান্ডার্ড থাকে, কিছু প্রশ্নের কি বলা যায় স্পেশালিটি থাকে, এই জিনিসগুলোর প্রতি আমাদের নজর রাখতে হয়, না হলে কিন্তু খুব সমস্যা হয়, ঠিক আছে? সুতরাং ওভারঅল আমরা এই ভার্সিটিগুলোর জন্য প্রস্তুতি নেই ভার্সিটি ইউনিটের জন্য। এবং মজার ব্যাপার হচ্ছে যে ঢাবির পরীক্ষাটা সবার আগের দিকে হয়, এগুলো আস্তে আস্তে পরের দিকে হয়। সো এগুলোর জন্য আস্তে আস্তে প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ থাকে বা একটা ব্যাপার স্যাপার থাকে। বাট ঢাবির জন্য আসলে আলাদা ওরকম কোনো ব্যাপার নেই, you can just sit back and relax basically, okay? আচ্ছা, তো মানে ঢাবির জন্য পুরো পুরো টাইম জুড়ে প্রস্তুতি নিবা তুমি আর কি। আচ্ছা, নেক্সট, কোন কোন সাবজেক্টের জন্য আমরা প্রস্তুতি নিব যদি আমরা হচ্ছে ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিতে চাই? সহজ কথায় বলতে গেলে ভাইয়া অফকোর্স তোমাকে চারটা যে basic subject, physics, chemistry, math এবং বায়োলজি, এই চারটা সাবজেক্টের জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মানে হায়ার ম্যাথ আর কি, মানে যাই হোক বায়োলজি। আচ্ছা, এখন একটা কথা আছে যে ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমার বাধ্যতামূলক ভাইয়া, এটার কোনো কি নাই, বিকল্প নাই। বাট ম্যাথ বায়োলজি নিয়ে একটা কথা আছে। ঢাবির কথা এক্সাম্পল দিয়ে আমি বোঝাই তোমাকে। ঢাবিতে কিন্তু কোশ্চেন পেপারে দেখবা 6টা সাবজেক্টের উপর পরীক্ষা হচ্ছে, 4টা না, বাংলা এবং ইংলিশেও প্রশ্ন থাকে। এখন ধরো যে তোমার ম্যাথ হলো main subject, biology fourth subject, কথার কথা। ম্যাথ যদি মেইন সাবজেক্ট হয় তাহলে ম্যাথও তোমার জন্য দেওয়া বাধ্যতামূলক। এবার ফোর্থ সাবজেক্ট বাংলা, ইংলিশ, এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা চুজ করতে পারবা। অর্থাৎ তোমার যদি ফোর্থ সাবজেক্ট বায়োলজি হয়, সেক্ষেত্রে তুমি চাইলে বায়োলজি দাগাইতে পারো, তুমি চাইলে বাংলা দাগাইতে পারো, ইংলিশও দাগাইতে পারো। এখন কথা হচ্ছে কি সমস্যা আছে এতে ভাইয়া, তুমি যদি বায়োলজি ধরো দাগাইলা না, বায়োলজি না দাগাইলে pharmacy, genetic engineering, microbiology, botany, zoology, এই সাবজেক্টগুলোতে, ডিপার্টমেন্টগুলোতে তুমি ভর্তি হতে পারবা না, ওকে? বাট বাকি সবগুলোতে পারবা। আবার মনে করো যে তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ম্যাথ তোমার দাগানো বাধ্যতামূলক না, বাট বায়োলজি দাগানো বাধ্যতামূলক। তুমি এখন ম্যাথ না দাগাইলে চাইলে বাংলা বা ইংলিশ দাগাইতে পারো। সেক্ষেত্রে কি সমস্যা হবে, ম্যাথ না দাগাইলে যত ইঞ্জিনিয়ারিং সাবজেক্টস আছে, টেকনোলজি অনুষদ, ইঞ্জিনিয়ারিং অনুষদ, অর্থাৎ CSC, triple E, software engineering, chemical engineering, এই সাবজেক্টগুলো, বিশেষ করে ফিজিক্স, ম্যাথ, অ্যাপ্লাইড ম্যাথ, এগুলোতে তোমার চান্স কমে যাবে। বায়োলজি বাদ দিলে অল্প সাবজেক্ট, কিছু সাবজেক্ট বাদ যায়, বাট ম্যাথ বাদ দিলে অনেক সাবজেক্ট বাদ যায়। Basic subject plus engineering subject plus technology related subject সবগুলো বাদ হয়ে যায়। বাট এটাও একটা চান্স আছে। অনেকে টার্গেট থাকে ঢাবিতে পড়লে আমি পড়বো genetic engineering, microbiology, pharmacy, botany, zoology, এগুলোতে, তাদের জন্য it's photo completely fine, তোমরা দিতে পারো। সুতরাং কোনগুলোর জন্য প্রস্তুতি নিতে হয়, বেসিক ওয়েতে সবাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য প্রস্তুতি নেয়, বাট কেউ চাইলে যে কোনো একটাকে স্কিপ করে বাংলা, ইংলিশ দিতে পারে। তবে যেটা স্কিপ করবে সেটা হতে হবে কি তার fourth subject, main subject skip করা যাবে না, ওকে? আচ্ছা, তো আমাদের যে ভার্সিটি ইউনিট কোর্সটা আছে এবছরের, এটার নাম আমরা দিয়েছি Hulk strike varsity unit course. এই কোর্সে কিন্তু আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পাশাপাশি বাংলা এবং ইংলিশ ক্লাসেসও থাকছে। তোমাদের সুবিধার্থে তোমরা সেই ক্লাসগুলো করে নিতে পারবা।
এবার আমরা চলে আসি হচ্ছে প্রিপারেশন টেকনিক্স। বেসিক্যালি ভার্সিটির প্রিপারেশন কিভাবে নিতে হয় এটা নিয়ে মিনিমাম আমাদের এই চ্যানেল থেকে হচ্ছে টোটাল সিজনে মিনিমাম 50+, এমনও হতে পারে যে 100 ভিডিও, 100+ ভিডিও আমরা হয়তো দিব, শর্ট ভিডিও, লং ভিডিও বিভিন্ন ফর্মে। পুরো ভার্সিটি অ্যাডমিশনের এই পুরো সিজন জুড়ে আমরা দেখবো ভিডিও দিয়ে থাকবো। আমি দিব, আনাস ভাই দিবে, আশিক ভাই দিবে, আরও যত ভাইয়ারা আছে সবাই ভিডিও দিবে, বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে কথা বলবে, বিভিন্ন subject wise, topic wise, MCQ, written, বিভিন্নভাবে সাজেশনস, অনেক অনেক ভিডিও তোমরা পাবা। বাট সব কিছুকে যদি আমি একটু সামারাইজ করে ফেলি যে ভাইয়া ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশনকে একটু সামারি করে বলে দেন, তাহলে ভাইয়া এই বক্সটার দিকে একটু তাকাতে হবে। এখানে যা লেখা আছে এটা পারলে সব পারবা। থিওরি বা concept, formula, shortcut, question bank, practice, এই পাঁচটা জিনিস যদি তুমি পারো তোমার ভার্সিটি ইউনিটের প্রিপারেশন অর্ধেক না, 90%, 80-90% ডান। আবার বুঝি কি কি কনসেপ্ট বুঝতে হবে। একটা টপিক পড়তেছি, টপিকটার কনসেপ্ট কি, থিওরি কি, কি বোঝাতে যাচ্ছে টপিকটা, ফজিলত কি, শানে নজুল কি বুঝতে হবে। ওই টপিক থেকে যতগুলো ফর্মুলা আছে বুঝতে হবে, জানতে হবে, মুখস্থ থাকতে হবে। ওই টপিক থেকে যতগুলো শর্টকাট আছে, ক্যালকুলেটর ছাড়া, ক্যালকুলেটর সহ না, ক্যালকুলেটর ছাড়াই ভার্সিটি যেহেতু, ক্যালকুলেটর ছাড়া অপশন টেস্ট যেভাবে যেভাবে যে কটা শর্টকাট আছে শর্টকাট জানতে হবে। ওই সাবজেক্ট থেকে বিগত বছরের question bank, varsity question bank, অর্থাৎ ঢাবি জাবি রবি চবি সবগুলো মিলে যত কোয়েশ্চেন আসছে সবগুলো কোয়েশ্চেন ব্যাংক জানা থাকতে হবে। এবং ওই চ্যাপ্টার থেকে তোমাকে না দেখে মানে খাতা বইপত্র বন্ধ করে টাইম ধরে প্র্যাকটিস করতে হবে। এই পাঁচটা জিনিস যদি তুমি এনশিওর করতে পারো তোমার প্রস্তুতি হয়ে যাবে 100-তে 100। This is the basic preparation technique for varsity এই ইউনিট। এটা জানলে সব না, ঠিক আছে? ওকে, নেক্সট, ভার্সিটি ইউনিট প্রস্তুতিতে মেজর চ্যালেঞ্জেস কি কি, অর্থাৎ কোথায় আমরা ধরা খাই ভাইয়া, বা কোথায় স্টুডেন্টরা মেইনলি ধরা খায়, আসলে এটা নিয়ে আলোচনা করা যাক। প্রথম কথা হচ্ছে আমি তোমাদের একটা ভুল ভাঙি। তোমাদের মধ্যে অনেকেরই ধারণা আছে যে ভাইয়া ভার্সিটি ইউনিটের প্রস্তুতি মানে হচ্ছে শুধুমাত্র শর্টকাট প্রস্তুতি, শুধুমাত্র শর্টকাট। পাঁচটা জিনিসের মধ্যে এই শর্টকাটটার মধ্যে তোমরা আটকে যাও যে কিছু শর্টকাট পড়বো, কিছু ফর্মুলা মুখস্থ করবো, কিছু টেকনিক জানবো, ভার্সিটি পরীক্ষা দিব, চান্স হয়ে যাবে, ক্যালকুলেটর ছাড়া পরীক্ষা দিতে পারলে ভার্সিটিতে চান্স হয়ে যায়। এইটা ভুল। তোমাকে কনসেপ্টের উপর জোর দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। গত 3 বছর ধরে আমি যতদিন ধরে HulkenStein ভার্সিটি ইউনিটের দায়িত্ব নিয়েছি, আমি এই কথাই চিল্লাইতেছি যে বাবা কনসেপ্ট, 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 বাট তোমরা আমাকে শোনো না আমার কথা। এরপরে ঢাবিতে যাও, পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে আসে বুঝতে পারো যে হা ভাইয়া তো ঠিক বলছিল। Okay, this is the thing যে ভাইয়া তোমরা কোনো অবস্থাতেই কেউ গত দুইটা তিনটা ব্যাচ ধরে আমি যে বলতেছি, 23 ব্যাচ থেকে শুরু হয়েছিল আমার বলা, 23 ব্যাচ যদি ঢাবি পরীক্ষা হওয়ার পরে জয়েন করছিলাম আমি, বাট 23 ব্যাচ থেকে বলা শুরু করছি ভাই কনসেপ্টে জোর দাও, প্লিজ কনসেপ্টে জোর দাও, বাট পোলাপান জোর দেয় না, ঠিক আছে? পোলাপান জোর দেয় হচ্ছে শুধু formula shortcut, formula shortcut, shortcut শিখে ভাই ওরা প্রো হয়ে যাবে, ঠিক আছে? শুধু শর্টকাট ভাই, এটার একটা শর্টকাট, এটার একটা শর্টকাট, এটার একটা শর্টকাট, ভাই লাইফের একটা শর্টকাট, হ্যাঁ ভাইয়া এটার একটা শর্টকাট, সাকসেসের শর্টকাট, মানি মেকিং শর্টকাট, সব কিছুর ভাই শর্টকাট দরকার। এত শর্টকাট দিয়ে কি হবে ভাই জীবনে? কিছু জিনিস বেশি সময় ধরে হওয়া ভালো, ঠিক আছে? সব কিছু শর্টে হওয়া ভালো না ভাই, শর্টে হওয়া অনেক সমস্যা। সুতরাং কিছু জিনিস বেশি সময় ধরে হওয়া ভালো, পড়ালেখা তার মধ্যে একটা। শর্টকাটের পিছনে না দৌড়ায় কনসেপ্টের পিছনে দৌড়াও, শর্টকাট তোমার পিছনে দৌড়াবে, ঠিক আছে? এটা যা কি বলা যায়, মাঝে মধ্যে ক্যাপশন দেয় না, ক্যাপশন লিখে আমার নাম লিখে দিও নিচে, আকিব আহমেদ প্রত্যয়, ঠিক আছে? Trust me on this, concept পড়ো ভাই, আল্লাহর দোহাই লাগে কনসেপ্ট পড়, শর্টকাটের পিছনে দৌড়াইস না ভাই, ঠিক আছে? তো মেজর চ্যালেঞ্জ একটা এক নাম্বার যেটা, সেটা হচ্ছে ভাই আমরা শর্টকাটের পিছনে দৌড়াতে দৌড়াতে কনসেপ্টের অবস্থা শেষ, কনসেপ্টের অবস্থা একদম বারো বারো বাজে দিছি, কনসেপ্টটা মরে গেছে, কনসেপ্ট নাই আমাদের, ঠিক আছে? শুধু শর্টকাট পারি আমরা, ভার্সিটি পরীক্ষায় গিয়ে শেষ, এভাবে এভাবে পড়ে থাকে। দুই নাম্বার সমস্যা ভাই, তোমরা কোশ্চেন ব্যাংক সলভই করতে পারো না, তোমরা জানোই না কিভাবে কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়। তোমরা কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করো? কোশ্চেন ব্যাংকটা নাও, দাঁড়াও উদাহরণ দিই, এখানে কোনো কোশ্চেন ব্যাংক আছে আমাদের কোনো একটা বই কি আছে? আচ্ছা যা পাইছি সামনে যা পাইলাম, দেখি গুচ্ছ অ্যাডমিশনের একটা বই। আচ্ছা এনিওয়েজ ধরো এই যে পড়া শুরু করলাম আমি, হ্যাঁ এখানে একটা টপিক আছে, এই টপিক থেকে কয়টা কোশ্চেন আসছে, কয়টা আসছে বাপরে বাপ, এত কোশ্চেন কেন হয়? আচ্ছা 20টা কোশ্চেন আসছে, ভালো কথা, 20টা কোশ্চেন আসছে। প্রশ্নটা পড়লাম, অপশনগুলো দেখলাম, চিন্তা করলাম উত্তর কোনটা হবে। অপশন মনে হচ্ছে আমার কাছে অপশন বি হবে, দেখি তো উত্তরটা কি, বি, রাইট। দেন নেক্সট প্রশ্নটা পড়লাম, অপশনগুলো দেখলাম, মনে হচ্ছে অপশন ডি হবে, দেখলাম উত্তর কি, ডি, মিলে গেছে, নাইস, আসলে মিলতেছে কিন্তু। 3 নাম্বার কোশ্চেনটা দেখলাম, কোনটা হবে অ্যান্সার, মনে হলো আমার কাছে এ হবে, দেখলাম কি সি, ওহো ভুলে গেল। আচ্ছা এটা কি আরেকবার দেখি, ওকে সি হবে না, ঠিক আছে। 4 নাম্বার, এখন ট্রাস্ট মি অন this, তুমি যখন 20 নাম্বার শেষ করবা, তারপরে যখন আবার 1 নাম্বারে যাবা, তখন দেখবা যে যেটা আগের বার ভুল করছো ওটা আবার ভুল করতেছো, কারণ তোমার ব্রেইনে এটা স্টোরি হয় নাই ভাই, এভাবে স্টোর হয় না, এভাবে পড়ালেখা হয় না রে ভাই। কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করতে হয় তোমরা জানো না। কোশ্চেন ব্যাংকটা হাতে নিবা, প্রথমে কি থিওরি বা কনসেপ্ট পড়লা, বই থেকে ফর্মুলা শর্টকাট দেখলা, এবার কোশ্চেন ব্যাংকটা হাতে নিলা, সবগুলার প্রশ্ন উত্তর পড়লা, প্রশ্ন কি উত্তর কি পড়লা, এবার উত্তরগুলা ঢেকে রাখো, বন্ধ করে রাখো, শুধু প্রশ্ন চিন্তা করবা কি অ্যান্সার হবে, দিলা, সবগুলো উত্তর দিবা একসাথে, এরপরে সবগুলা মিলাবা, যেগুলো যেগুলো পারো নাই মার্ক করো, আবার দেখো, তারপরে আবার সবগুলা দাগাবা, ওই দুটো না কিন্তু সবগুলা, তখন দেখবা যে ওই দুটো পারতেছো কিনা। এটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করার টেকনিক। তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো না, কোশ্চেন ব্যাংক সলভ মানে রিডিং পড়ো না ভাই, কোশ্চেন ব্যাংক সলভ মানে কি, সলভ মানে তোমাকে সলভ করতে হবে, সলভ করে দেওয়া আছে সলিউশন দেখতেছো রে ভাই, এটা তো সলিউশন না, ঠিক আছে? সো কোশ্চেন ব্যাংক তোমরা সলভ করতে পারো না, কোশ্চেন ব্যাংকে তোমরা এই জন্য বুঝোই না। তোমরা বলো যে ভাই কোশ্চেন ব্যাংকগুলো তো ফাটায় ফেললাম, তাও কেন কমন পড়লো না? কারণ তুমি তো খালি ওই কোশ্চেন পার্টিকুলার কোশ্চেন মুখস্থ করছো, কোশ্চেনটা কিভাবে সলভ করতে হয়, অ্যাপ্রোচটা কি, সেটা তুমি বুঝোই নাই। এই হলো সমস্যা, বুঝতে পারছো? ভেরি সিম্পল সমস্যা, বাট তোমরা অনেক কমপ্লেক্স করে ফেলো। আচ্ছা, নেক্সট হচ্ছে মেজর একটা চ্যালেঞ্জ হচ্ছে এইটা। ঢাবি নিয়ে কথা বলতেছি বিশেষ করে আজকে। ঢাবির কোশ্চেন প্যাটার্নটা ভাই একটু চেঞ্জ হচ্ছে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে 2024 সালের। যখন ভিডিও দিছিলাম মানুষজন পাত্তা দেয় নাই, বুঝছো? যখন ভিডিও বানাইছি তখন প্রথম 3 মাসে ভিউ ছিল 1K, আর ঢাবি ভর্তি পরীক্ষার পরে এটার ভিউ হয়ে গেছে হচ্ছে 50K plus ভর্তি পরীক্ষার পরে। কারণ ওইটা আমি আবার গ্রুপে পোস্ট করছিলাম যে দেখো আগে বলছিলাম দেখ, তখন সবাই ভিডিও দেখে 50K plus video view বানাই দিছে। বাট আমি যখন প্রথম ভিডিও দিয়েছিলাম তখন 1K view হয়নি, মানে 1.1K view হয়েছিল। ঢাবির প্রশ্ন প্যাটার্ন খুব সাটেল ওয়েতে গত 2-3 বছর ধরে চেঞ্জ হচ্ছে, এবং গত বছর এটার ইফেক্ট সবচেয়ে বাজেভাবে দেখা গেছে। পরিচিত বড় ভাই ঢাবিতে পরীক্ষা দিয়ে থাকলে জিজ্ঞেস করো ভাই পরীক্ষা কেমন হয়েছে, দেখবা যে বলবে যে ম্যাথের রিটেন, ভাইরে ম্যাথের রিটেন দিতে অনেক কষ্ট হয়েছে বলবে, দেখবা ম্যাথের এমসিকিউ সোজা, আবার ফিজিক্সের এমসিকিউ ভাই অনেক কষ্ট হয়েছে দিতে, দেখবা বলবে, ঠিক আছে? ইভেন ফিজিক্সের রিটেনও আমার ঠিক খেয়াল নাই, সম্ভবত কিছুটা কঠিন হয়েছিল। ম্যাথ নিয়ে কাজ করি তো আমি, ফিজিক্স মনে হয়। কেন হইতেছে এটা? কারণ দেখো, তোমাদের মনে আছে কিনা আমি বলছিলাম যে ম্যাথ না লাগাইলে বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর ইংলিশ লাগাইলে তুমি ইঞ্জিনিয়ারিং গুলার জন্য ট্রাই করতেছো, ট্রিপল ই সিএসসি এগুলোর জন্য ট্রাই করতেছো ঢাবির। তো বেসিক্যালি ঢাবির যারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অনুষদের টিচাররা আছেন তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে রিসেন্টলি এই যে ফিজিক্সের ম্যাথের কোশ্চেনগুলো করার জন্য, এবং তারা কিন্তু ভাই ইঞ্জিনিয়ারিং অনুষদের টিচার, তার মানে তারা ইঞ্জিনিয়ার। তারা প্রশ্নটা করতেছে হচ্ছে কিছুটা ওই ইঞ্জিনিয়ারিং মানে বুয়েট রুয়েট চুয়েট কুয়েট ওই স্ট্যান্ডার্ডের। আগের জামানার প্রশ্ন দেখবা, আগের জামানা বলতে বেশি আগের না, 2016-17 সালের প্রশ্ন দেখবা, ফিজিক্সের একটা প্রশ্ন নিবা, ম্যাথের একটা প্রশ্ন নিবা, আর 2024 সালের একটা প্রশ্ন নিবা, দেখবা আকাশ পাতাল ডিফারেন্স। ওই সময় শুধু শর্টকাট পড়লে হইতো ভাইয়া, এখন তোমার কনসেপ্ট লাগবে। জামানা বদল গয়া, জামানা বদলা গয়া, ঠিক আছে? জামানা পাল্টে গেছে ভাই। আমি এই কথাটা গতবার থেকে বারবার বলছি ভাই, প্লিজ আল্লাহর দোহাই লাগে কনসেপ্ট পড়। কারণ শুধুমাত্র শর্টকাট পরে যাবা, ম্যাথ ফিজিক্সে বসে থাকবা, লিটারালি বসে থাকবা, লিখতে পারবা না কিছু, ঠিক আছে? কারণ ধীরে ধীরে জিনিসটা কঠিন হচ্ছে। সেই কারণে আমি গতবার থেকেই সাজেশন দেওয়া শুরু করছি পোলাপানকে। প্রথমে ভয়ে ভয়ে দিতাম, এখন সাহস সাহসে দিব, কারণ গত বছরের কোশ্চেন দেখে এটা ক্লিয়ারলি বোঝা গেছে। তোমরা যারা ভালো সাবজেক্ট পেতে চাও এবং ভালো মতো চান্স পেতে চাও ঢাবিতে, তারা ভার্সিটি কোশ্চেন ব্যাংকের পাশাপাশি একটা ইঞ্জিনিয়ারিং রিটেন কোশ্চেন ব্যাংক অবশ্যই অবশ্যই পড়বা এবং খেয়াল করে দেখবা সেই রিটেন কোশ্চেন ব্যাংকের সব কিছু তোমার পড়তে হবে ব্যাপারটা এমন না। সেখান থেকে তুমি সেই সমস্ত অঙ্ক করবা যেগুলো ছোট, যেগুলো খুব বেশি বড় না, বিশাল বিশাল অঙ্ক, অতি কঠিন অঙ্ক, বইয়ের ধারে কাছে নেই এমন অঙ্ক করার দরকার নেই। বুয়েট চুয়েট কুয়েটের মাঝে মধ্যে এরকম প্রশ্ন দেয় যেগুলো কেউ পারেই না, সেগুলো দরকার নেই ভাই। সিম্পল সিম্পল কোশ্চেন আমরা করবো যেগুলা কোত্থেকে, ইঞ্জিনিয়ারিং রিটেন কোশ্চেন ব্যাংক থেকে। এবং ওটা করলে কমন পড়বে ব্যাপারটা এমন না, ওটা করলে তোমার ব্রেনটা একটু শার্প হবে, তুমি একটু বুঝতে পারবা যে কোন কোন অ্যাঙ্গেল থেকে ম্যাথগুলোকে অ্যাপ্রোচ করা যায়। যেমন ম্যাথ রিটেন এবার কেন প্রশ্ন হয়েছে জানো? কারণ পোলাপান বুঝতেই পারে নাই কিভাবে অ্যাপ্রোচ করতে হবে, that's the problem, ঠিক আছে? আমি বলতেছি না যে খুব সহজ কোশ্চেন হয়েছে কেউ পারে নাই, কোশ্চেন কঠিন ছিল ভাই, আমি ম্যাথের টিচার হয়ে বলতেছি কোশ্চেন কঠিন ছিল, ঠিক আছে? কোশ্চেনে তুমি চাইলে তুমি সেখানে পারবা, মানে যে ভালো স্টুডেন্ট যে ভালো মতো পড়ছে পারবে, বাট একটু সময় লাগবে, ঠান্ডা মাথায় করতে হবে, ঠিক আছে? সো সিম্পল সলিউশন কি ভাই? কনসেপ্টের উপর জোর দিতে হবে আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করতে হবে কিসের জন্য? মগজাস্ত্রের শান দেওয়ার জন্য, ঠিক আছে? মাথা খাটানোর জন্য, কোন অ্যাঙ্গেল থেকে অ্যাপ্রোচ করতে হবে এটা বোঝার জন্য। এই জিনিসটা শুধু ভার্সিটি কোশ্চেন ব্যাংক করলে তুমি অ্যাপ্রোচ করতে পারবা না, আগে বলে রাখতেছি, ঠিক আছে? তো এখানে ধরা খায়। ইঞ্জিনিয়ারিং এর কথা যেহেতু আসলো, মনে পড়লো যে তোমরা আসলে শুধু ভার্সিটি প্রিপারেশন অনেক কম মানুষ নাও, ভার্সিটি ইউনিট হচ্ছে একটা ব্যাকআপ প্ল্যান, একটা সাইড চিক, ঠিক আছে? এটা তোমাদের মেইন চিক হয় না সাধারণত, but trust me on this, গত 2 বছর থেকে আমি যেটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমার, সেখান থেকে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে সাইড চিক হিসেবে নিয়ে ভার্সিটি এই ইউনিটে খুব ভালো কিছু করা যায় না ভাই, হয়তো চান্স পাওয়া যায় শুধু। বাট ঢাবিতে তুমি যদি সিএসসি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ট্রিপল ই এগুলোতে পড়তে চাও, দেখবা যে তোমার সাইড চিক হয়ে এটা কাজ হচ্ছে না ভাই, ঢাবিরও দাম বেড়ে গেছে, ভার্সিটির ইউনিটের দাম বেড়ে গেছে, ঠিক আছে? সুতরাং এটাকে সাইড চিক হিসেবে ট্রিট যদি করতে চাও তাহলে দুই ধরনের প্রিপারেশন আছে, এক হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি, আর একটা হচ্ছে মেডিকেল প্লাস ভার্সিটি। যারা ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমি বলবো যে তোমাদের ইঞ্জিনিয়ারিং এর জন্য তোমরা যে প্রস্তুতি নিচ্ছ 100% that is okay. এর সাথে মূলত তোমরা যে দুটো জিনিস প্র্যাকটিস করবা, একটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে দেখবা, কি কি ধরনের কোশ্চেন আসে, কিভাবে অ্যাপ্রোচ করতে হয় বুঝবা। এবং 2 নম্বর হচ্ছে প্র্যাকটিস। সেই প্র্যাকটিসটা কি ছাড়া? অবশ্যই ক্যালকুলেটর ছাড়া, ঠিক আছে? অনেকে একদমই প্র্যাকটিস করে যায় না, ভার্সিটি এই ইউনিটে পরীক্ষার দিন বসে থাকে ক্যালকুলেটর ছাড়া, ঠিক আছে? তারা কিছু পারেই না, এরকম একটা অবস্থা। এরকমটা করা যাবে না। ইঞ্জিনিয়ারিং এ যারা প্রস্তুতি নাও তারা অনেক কঠিন প্রস্তুতি নাও, তারা থিওরি এমনি পড়বা, ওখানে ফর্মুলা এমনি পড়বা, শর্টকাট এমনি পড়বা। মেইনলি তোমাদের দরকার কোশ্চেন ব্যাংক সলভ করা এবং প্র্যাকটিস করা ক্যালকুলেটর ছাড়া, ঠিক আছে? এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর সাথে যারা ভার্সিটি প্রস্তুতি নিতে চাও। যারা মেডিকেলের সাথে ভার্সিটি প্রস্তুতি নিতে চাও ভাইয়া, তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদ হচ্ছে এই দুইটা পরীক্ষার মধ্যে গ্যাপ থাকে খুবই কম। গতবার 15 দিন ছিল মনে হয়, লাকিলি এর মধ্যে একটা কোর্স নামাতে পারছিলাম আমি, বাট এই গ্যাপ মাঝে মধ্যে 7 দিনে নেমে আসে, মাঝে মধ্যে 20 দিনে নেমে, 20 দিন হয়, মাঝে মধ্যে 1 মাস হয়। সো আগে থেকে শিওরলি বলা যায় না, বাট আশা করতেছি যে মিনিমাম 15 দিন বা 20 দিনের একটা গ্যাপ থাকবে।
এই গ্যাপটার মধ্যে তোমাদেরকে আসলে অনেক এফোর্ট দিতে হয় ভাই। কেন? কারণ তোমরা যে ফিজিক্স পড়ো আর ভার্সিটি ইউনিটে যে ফিজিক্স টোটালি ডিফারেন্ট। বিশেষ করে গত বছর থেকে যেহেতু কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে, তোমাদের জন্য জীবনটা আরো বেশি দুঃসহ হয়ে যাচ্ছে। তাই যারা ভাবতেছো যে মেডিকেলকে মেইন হিসেবে রাখবো, ভার্সিটি আমার সাইড চিক, তাদের কপালে দুঃখ আছে ভাইয়া। কারণ ফিজিক্স আর ম্যাথ তোমাকে তোমার জীবন দুঃসহ করে দেওয়ার জন্য এনাফ। কারণ ফিজিক্সে গতবার যে এমসিকিউ আসছে, রিটেন আসছে, এটা একজন মেডিকেল প্রিপারেশন স্টুডেন্টের পক্ষে অনেক টাফ। তাকে ওই 15 দিন তাহলে পুরো 15 দিনই ফিজিক্স পড়া লাগতো। আর ম্যাথ যদি দাগায় থাকে, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, তাহলে তো শেষ, ঠিক আছে, অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। সুতরাং গত বছর আমার যেমন আমি একটা কোর্স নেমেছিলাম রিভাইভ ভার্সিটি ইউনিট, এটা শেষের 15 দিন আমরা রুটিন বানিয়ে দিয়েছিলাম, প্রথম 7 দিন ক্লাস, পরের 7 দিন practice. But to be honest ওইটা আমার জন্য সাকসেসফুল ছিল, অনেক মানুষ ভর্তি হয়েছে। বাট টু বি অনেস্ট আমি ওইটা নিয়ে আসলে স্যাটিসফ্যাকশন পাই নাই, আমার শান্তি লাগে নাই। কেন? কারণ আমি বুঝতেছিলাম যে আমি রিভাইভে যেটা পড়াইছি সেটা আসলে ওদেরকে হয়তো ধরো আগে যদি ভার্সিটি প্রিপারেশন 50% অটোমেটিক হয়ে থাকে মেডিকেলের প্রস্তুতি নিতে যেয়ে, তার সাথে হয়তো আর 25% অ্যাড করতে পারছি, বাট আমার কাছে অ্যাটলিস্ট 40 to 45% add করা, এটা আসলে হয় না, কারণ প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বাট ইঞ্জিনিয়ারিং যদি একটু এফোর্ট দাও তাহলে আবার ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। তো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জিনিসটা একটু সহজ, মেডিকেলের জন্য একটু কঠিন হয়ে গেছে due to the question pattern changing. Okay, তো এই তো বেসিক্যালি ভার্সিটির জন্য এই লাগে। আরেকটা ধরা খাওয়ার জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমরা এটা শুধু ভার্সিটি না, এটা যে কোনো অ্যাডমিশনের জন্য, সেটা হচ্ছে ভাইয়া তোমরা প্রচুর ক্লাস করো ভাই, তোমরা হলো ক্লাস পাগলু। ভার্সিটি সিজনটা আসলে মাশাল্লাহ ভাই, তোমাদের এক একজনের ক্লাস করার যে আগ্রহ, তোমাদের এক একজনের ক্লাস করার প্রতি যে ইন্টারেস্ট, যে মানে ভাই পিনিক, মানে কি বলবো ভাই রে ভাই। তোমরা সকালবেলা যাও একটা কোচিং সেন্টারে, অফলাইনে ক্লাস করে আসলাম ভাইয়া, দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বসলাম একটা অনলাইন কোচিং সেন্টারে, হ্যাঁ অনলাইনে বিকাল থেকে ক্লাস হয় ভার্সিটি সাধারণত, বিকাল থেকে 4 ঘন্টার একটা ক্লাস করলাম। সন্ধ্যায় আসলো ভাইয়া বাসার ভাইয়া, বাসার ভাইয়ের কাছে অফলাইন এবং অনলাইন কোচিংয়ে সব কিছু বুঝলাম। রাত 9টা 10টার দিকে ভাইয়া গেল, 11টার সময় আমি বসলাম রিল স্ক্রল করতে। এই যে রিল স্ক্রল করতে করতে হঠাৎ করে এই ভিডিওটা বা এই রিলটা সামনে আসলো। তোমাদের অবস্থা হচ্ছে এরকম, সারাদিন ক্লাস করতেছো ভাই, অ্যাডমিশন টাইমে এত ক্লাস করলে কিভাবে তোমার ব্রেন প্রসেস করবে রে ভাই? তুমি যেখানেই ক্লাস করো এক জায়গায় ক্লাস করো ভাই। আমার কোর্সে ভর্তি হওয়া নাকি হবে না আমি জানি না, বাট এক জায়গায় করিস প্লিজ। একাধিক জায়গায় ভাই 2 3 4 নৌকায় পা দিয়ে, তারপরে যে মাঝখান দিয়ে এরকম যে পা দুই ভাগ হয়ে যায়, স্প্লিট হয়ে যে পড়বা, ব্যানানা স্প্লিট হয়ে, এই কাজটা করো না, ঠিক আছে প্লিজ, আল্লাহর দোহাই লাগে। সুতরাং সিম্পলি চিন্তা করবা যে class is nothing, class is just for শার্পেনিং মাই থিওরি কনসেপ্টস, যে কনসেপ্টগুলো একটু শার্পেন করতে হবে। HSC-তে পড়ছি কি পড়ি নাই ভুলে গেছি কিছু জিনিস, জাস্ট শার্পেন করার জন্য। মেইন খেলা খেলতে হবে বাসায়, মেইন খেলা খেলতে হবে কোশ্চেন ব্যাংক সলভে, মেইন খেলা খেলতে হবে প্র্যাকটিস করে করে, ঠিক আছে? সুতরাং মেইন জায়গায় ফোকাস দাও ভাই। ক্লাস ভাই, ক্লাস আর ক্লাস শিখে ভাই এক একজন বিদ্যাসাগর হয়ে যাওয়া ভাই তোমরা। এত ক্লাস, ও মাই গড, সকালে ক্লাস, রাতে ক্লাস, এরপরে আবার 3-4টা ভর্তি হয়, এরপরে আবার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়, পাইরেসি করা ক্লাস দেখে। ভাই তোরা এত সময় পাস কোথায়? একটা পাইরেসি করা চ্যানেলে আমি ঢুকছি, দেখে আমার ক্লাস আছে, মাশাআল্লাহ ভেরি গুড, আমি খুশি হয়ে গেছি, ও আমার ক্লাস পাইরেসি হচ্ছে ইদানিং, মানে I am proud, ঠিক আছে, ওয়াও আমার ক্লাস পাইরেসি হচ্ছে, ওয়াও পোলাপান চুরি করে দেখতেছে আমার ক্লাস। I felt like যে শাহরুখ খান সালমান খান, তাই না, চুরি করে মুভি দেখে মানুষ, হল প্রিন্ট দেখে। ওয়াও, আমি দেখলাম যে আচ্ছা দেখি যে এখানে কার কার ক্লাস আছে, মানে কাদের কাদের ক্লাস আছে। আল্লাহর রহমতে দেখলাম যে ভাই ওখানে লিটারালি এমন কোনো এডটেক প্ল্যাটফর্ম নাই যার ক্লাস নাই, সমস্ত এডটেক প্ল্যাটফর্মের ক্লাস দিয়ে রাখছে। যারা ওই গ্রুপে আছে আমি গ্যারান্টিতে বলতে পারি এত ক্লাস দেখে তো মাথা নষ্ট হয়ে যাবে ওদের। আমার একটা জটিল সংখ্যা ক্লাস ওখানে দেখলাম, ওখানে আমার সিনিয়র জুনিয়র সেম এজ আরো মিনিমাম 5 জন টিচারের জটিল সংখ্যা ক্লাস আছে, ভার্সিটি অ্যাডমিশন। 5 জন টিচারের জটিল সংখ্যা ক্লাস যদি আমাকে কেউ করতে বলে ভাই আমি তো করে পাগল হয়ে যাবো, আমি যা পারি সেগুলো ভুলে যাবো আমি। কিভাবে তোমরা একই চ্যাপ্টারের এতগুলো লোকের ক্লাস করো, I have no idea man, তোমরা কিভাবে করো এতগুলো ক্লাস করে সব ভুলে যাও তোমরা, কিচ্ছু মনে থাকে না, ট্রাস্ট মি অন this, ঠিক আছে? এক জায়গায় পড়বা, এক জায়গায় পড়, এক জায়গায় পরীক্ষা দে, সর্বোচ্চ 2 জায়গায়, that's it, এর বেশি না, এর বেশি না। আচ্ছা আমাদের কোর্স সম্পর্কে একটু প্রমোশন করি শেষে, কি কি আছে না আছে দেখতেই পাচ্ছ লেখা আছে। যেহেতু থিওরি এত ইম্পর্টেন্ট ভাই, theory is so very important. 80+ আমরা রেখেছি শুধু কম্প্যাক্ট থিওরি ক্লাস, দেখা যায় না কেন কি কালার নিলাম, 80+ রেখেছি কম্প্যাক্ট থিওরি ক্লাস, 200+ রেখেছি exam, very important, class with short tricks, short ট্রিক্সওয়ালা class রেখেছি, 32টা প্লাস রেখেছি কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস। অর্থাৎ ভাই তোকে আমরা কনসেপ্ট বা theory, short tricks, question bank সব পড়া দিচ্ছি এবং প্র্যাকটিসের জন্য এক্সামও দিয়ে দিচ্ছি। বল বাবা যে 5টা জিনিস যে লাগবে বলছি, কোন জিনিসটা আমার কোর্সে নাই, তারপরও কেন এই কোর্সকে তোমরা সাইড চিক হিসেবে ট্রিট করে আরেক জায়গায় ভর্তি হবা, আরেক জায়গায় ভর্তি হবা, এখানে ভর্তি হবা, তারপরে হযবরল করে কোথাও চান্স পাবা না, এই বলবো যে HulkenStein-এ পড়ালেখা হয় না। ট্রাস্ট মি অন this, আমি মানে হলফ করে বলতে পারি, কেউ যদি এখানে সব ক্লাস করে, এখানে সব এক্সাম দেয়, সে চান্স পাবেই পাবে, পাবেই পাবে, I can bet, পাবেই পাবে। আমরা স্ট্যান্ডার্ডে আমরা এখন ওই জায়গাতে যেতে পারছি যেখানে আমরা গর্ব করে বলতে পারি যে না, আমার এই ক্লাস করলে, আমার এই কোর্স করলে ভাই তুই চান্স পাবি ইনশাল্লাহ, তুই করে দেখ, এখানে আমরা গেছি, ঠিক আছে? এখন বাকিটা তোমাদের উপরে। এবছর আমরা নতুন কিছু জিনিসপাতি আনছি, যেমন টেলিগ্রাম গ্রুপ সাপোর্ট, এর আগে ছিল না, এবার আনলাম, এবং free doubt solving live classes, যেখানে আমরা ফ্রিতে ভাই, ফ্রিতে, এটা সবার জন্য, ভর্তি না হলে বাবা ডাউট সলভিং ক্লাস করবো, ঠিক আছে, মাসে একটা। ওকে, সো এই ছিল হচ্ছে ভার্সিটি ইউনিটের A to Z পড়াশোনার একটা গাইডলাইন, স্ট্রাকচার। অনেক কথা বলেছি, মন খুলে বলেছি, তোমরা কেউ কিছু মনে করো না, সবার উদ্দেশ্যে বলেছি। আশা করি কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে।
এই ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।